পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্রী ভগবান উওয়াচর্ধ্বূলমাখম অশ্বত্তম প্রাহুর ছন্দামী পরমেশ্বর ভগবান বললেন ঊর্ধ্বমূল ও অধঃ বিশিষ্ট একটি অব্যয় অসত্য বৃক্ষের কথা বলা হয়েছে বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ অধশ্চর্ধ্বম প্রসৃতা শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধী এই বৃক্ষের শাখাসমূহ জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধদেশে ও ঊর্ধ্ব বিস্তৃত ইন্দ্রিয়ের বিষয় বিষয়সমূহই এই শাখাগণের পল্লব ई वृक्षेर्मुल्गुलि अधोदेशे प्रसारितो एवं शेगुलि मनुष्यलोके सकाम् कर्मेर्बन्धने आबुद्ध न रूपमस्येह तथोपलभ्यते नान्तो न चादिर्न च सम्प्रतिष्ठा अश्वत्थमेनम् सुविरूढमूलम् असङ्गशस्त्रेण ततः पदम् तत् यस्मिन् निवर्तन्ति तमेव प्रपद्ये এই বৃক্ষের স্বরূপ এই জগতে উপলব্ধ হয় না এর আদি অন্ত যে কোথায় তা পারে না তীব্র বৈরাগ্য রূপস্ত্রের দ্বারা দৃঢ় এই বৃক্ষকে ছেদন করে সত্য বস্তুর অন্বেষণ করা কর্তব্য যেখানে গমন করলে পুনরায় ফিরে আসতে হয় না কাল থেকে যার থতে সমস্ত কিছু প্রবর্তন ও বিস্তৃত হয়েছে সে আদি পুরুষের প্রতি শরণাগত হও নির্মাণ মোহা চিত সঙ্গ দোষা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বয়ের বিমুক্তা সুখ দুঃখ সংঘায়ের গচ্ছ্য তৎ অভিমান ও মোহশূন্য সঙ্গদোষ রোহী নিত্য অনিত্য বিচার পরায়ণ কামনা বাসনা বর্জিত সুখ দুঃখ আদি দ্বন্দ্ব সমূহ থেকে মুক্ত এবং মোহমুক্ত তারাই সেই অব্যয় পদ লাভ করেন না তৎ ভাসায়তে সূর্য না না অগ্নি বা বিদ্যুৎ আমার এই পরম ধামকে আলোকিত করতে পারে না সেখানে গেলেই আর এই জল জগতে ফিরে আসতে হয় না মমেবাংশো জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠান ইন্দ্রিয়া প্রকৃতিস্থানি কর্ষতি এই জলজগতে বদ্ধ জীবসমূহ আমার সনাতন বিভিন্নংশ জরা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে শরীর যদ বাপনতিচ্ছা্য গৃহীত বৈতানি সংয়াতি বায়ুর গন্ধান ইবাশয়াত বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্যত্র গমন করে তেমনি এই জড় জগতের দেহের ঈশ্বর জীব এক শরীর থেকে অন্য শরীরে তার জীবনের বিভিন্ন ধারাগুলি নিয়ে যায় শ্রোত্রম চক্ষু চ রসনম ঘ্রাণম এবং অধিষ্ঠায় মনশ্চায় বিষয়ান উপসেবতে এই জীব চক্ষু কর্ণতক জিহা নাসিকা ও মনকে আশ্রয় করে ইন্দ্রিয়ে বিষয়সমূহ উপভোগ করে উৎক্রামন্তম বাপি ভুঞ্জানম বা গুণান্বিতম বিমোপ্যন্তি পশ্যন্তি ধ্যান চক্ষুষা মহর লোকেরা দেখতে পায় না কিভাবে জীব ত্যাগ করে এবং প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী শরীর সে উপভোগ করে কিন্তু জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ সমস্ত বিষয় দেখতে পান যতন্তো যোগিনম পশ্যন্ত্যাপ্যকৃতা নয় পশ্যচেত আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগিগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন কিং রোহিত অবিবেকিগণ যায়ও এই অবগত তেজো তৎ বিধিমামকম সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র অগ্নির যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে তা আমারই তেজ বলে জানবে গামা বিশ্বচ ভূতানি ধারাম মোজসা পুষণামি চৌষধি সর্বা সোম ভূত রসাত্মক আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান জব আদি ও ঔষধি পুষ্ট করছি অহম বৈশ্বান প্রাণীনা দেহমাশ্রিত প্রাণাপান সময় পচাম চতুর্িধম আমি জঠোরাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয় করে প্রাণ ও অপান বায়ুর সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি সর্ব চাহম হৃদ সন্নিষ্ট মত স্মৃতির্োহনম চ বেদশমে চাহম আমি সমস্ত জীবের হৃদয় অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি জ্ঞান ও বিলোপ হয় আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্তকর্ ও বেদবিদ দ্বিম পুরুষ লোকে ক্ষরশা চর স্বাণী ভূতা কুটস্থর উচ্যতে খর ও অক্ষর দুই প্রকার জীব রয়েছে এই জড়জগতের সমস্ত জীবকে খর এবং চিৎ জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয় উত্তম পুরুষস্ত পরমাত্মে ত্যুদাহৃত্রয়মাবশ্য বিবর্ধ্যয় ঈশ্বর এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা যিনি ঈশ্বর ও বয় এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন यस्मात् अक्षरं अतीतोऽहम् अक्षरात् अपि चोत्तमः अतोस्मि लोके वेदेच प्रतितः पुरुषोत्तमः जेहि तु अमित खरिर्ति एवं अक्खर थके उत्तम सेहि हेतु जगते ओ विधि आम्ही पुरुषोत्तम नामी विख्यात यो मामेवम असम्मूढो जानाति पुरुषोत्तमं स सर्ववेद् भजति माम सर्वभावेन भारत हे भारत जिनी निसंदेहे আমাকে পুরুষোত্তম বলে জানেন তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতভাবে আমাকে ভজনা করেন ইতি গুহ্যতম শাস্ত্রম ইদমুক্তময় বুদ্ধিমান হে নিষ্প অর্জুন হে ভারত এভাবেই সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম যিনি এই তত্ত্ব অবগত হয়েছেন তিনি প্রকৃত বুদ্ধিমান ও কৃতার্থ